পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে গরিব মানুষের অভাব নেই। তবে ইতিমধ্যে এই সমস্ত গরিব এবং খেটে খাওয়া মানুষদের জন্যই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করা রয়েছে। এই সমস্ত প্রকল্পে মানুষ যদি আবেদন করে থাকেন তাহলে কোনো প্রকল্পে 1000 টাকা, কোনো প্রকল্পে 1500 টাকা, কোনো প্রকল্পে 2000 টাকা বা তার থেকেও বেশি দেওয়া হয়ে থাকে। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে এমনই গুরুত্বপূর্ণ 8 থেকে 10টি প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে কেউ 500, কেউ 1000, কেউ 1500 বা কেউ 2000 টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো কোন প্রকল্পের কত টাকা করে এই মাসে আপনারা পেতে পারেন, তাছাড়া আগামী মাসেও কোন কোন প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু এক এক করে জানাবো, কারা কারা পেতে পারেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা জানবো বর্তমানে এই মাস থেকে এবং এর পর থেকে কোন কোন 8 থেকে 10টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই সমস্ত যে প্রকল্পের টাকাগুলো দেওয়া হয় এগুলো কিন্তু কারো ব্যক্তিগত টাকা নয়। সরকারি তহবিল থেকে সাধারণ মানুষদেরকে সুবিধা দেওয়ার জন্য যে সমস্ত প্রকল্পগুলো তৈরি করা হয় সেই সমস্ত প্রকল্পেই সরকারি তহবিল থেকে টাকা দেওয়া হয়। তো চলুন এবারে আমরা এক এক করে দেখে নিই যে বর্তমানে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তহবিল থেকে কোন প্রকল্পের কত টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, কারা কত টাকা পেতে পারেন। দেখুন, এখানে প্রথমেই আপনাদেরকে লিস্ট ওয়াইজ দেখাচ্ছি। প্রথমেই লিস্টে রয়েছে প্রকল্পের নাম, তো সেই অনুযায়ী কিন্তু বানানো রয়েছে। এরপর রয়েছে ক্যাটাগরি, তো কারা কারা পাবেন। এরপর রয়েছে টাকার পরিমাণ, অর্থাৎ কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হয়। তারপর রয়েছে মাস, তো কোন মাসে অর্থাৎ কোন সময় টাকা পাওয়া যেতে পারে। প্রথমেই যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেই প্রকল্পটির নাম হলো বিধবা ভাতা। আপনাদেরকে জানিয়ে রাখি, 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মহিলাদের স্বামী মারা গেছে দুর্ভাগ্যবশত, তারা যদি এই বিধবা ভাতাতে আবেদন করে থাকে তাহলে তাদেরকে 1000 টাকা করে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা এই সেপ্টেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন, কারণ এই প্রকল্পের টাকা প্রত্যেক মাসেই কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকার উভয় মিলেই কিন্তু এই প্রকল্পের টাকা দেয়। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো yuvashree Prokolpo. দেখুন, বলা হয়েছে যে সমস্ত এসসি, এসটি, ওবিসি বা জেনারেল যে কোনো ক্যাটাগরির ছেলেমেয়েরা, যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, তারা যদি employmentbankwb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে এই বেকার ভাতার লিস্টে নাম তুলে থাকেন, যুবশ্রী প্রকল্পের নাম লিখে থাকেন, সেক্ষেত্রে বেকার ভাতার লিস্টে আপনার যদি নাম এসে যায়, আগে যদি আপনি টাকা পেতেন তাহলে তো ভালো কথা, নূতনভাবেও যদি আপনার নাম আসে সেক্ষেত্রে আপনি সমস্ত ফর্ম যদি ফিল আপ করেন সেক্ষেত্রে 1500 টাকা করে কিন্তু বেকার ভাতা আপনি পেতে পারেন। মনে রাখবেন, যতদিন পর্যন্ত না আপনি ভালো কোনো চাকরি পাচ্ছেন বা কাজ পাচ্ছেন ততদিন পর্যন্ত রাজ্য সরকারের তহবিল থেকে আপনাদেরকে এই 1500 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। জানা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসেই মোটামুটি 15 তারিখের মধ্যেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। আগে 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো, এখন 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়। সেপ্টেম্বর মাসের 6 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই এই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে।
এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো পিএম কিষাণ যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পটির টাকা কেন্দ্রীয় সরকারের তহবিল থেকে দেওয়া হয়। পুরুষ মহিলা সবাই কিন্তু আবেদন করতে পারেন। এখানে কিন্তু এসসি এসটি ওবিসি বলে কিছু নেই, সবাই আবেদন করতে পারেন। শুধুমাত্র চাষের জমি থাকলেই আবেদন করা যাবে। আপনারা যদি চাষবাস করেন আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করলে 2000 টাকা করে তিনবার কিস্তি দেওয়া হয়, বছরে 6000 টাকা কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। অর্থাৎ এক বছরে মোট 6000 টাকা পাওয়া যায়, বছরে তিনবার 2000 টাকার কিস্তি দেওয়া হয়। ইতিমধ্যে কিন্তু গত কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল, আবারও 2000 টাকার একটা কিস্তি দেওয়া হবে। তবে সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা অক্টোবর মাসে এই প্রকল্পের টাকা কিন্তু পাওয়া যেতে পারে, এমনই কিন্তু সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে। এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো বৃদ্ধ ভাতা জয় জোহার প্রকল্প। তো জয় জোহার প্রকল্পের আন্ডারে যে সমস্ত তপশিলি উপজাতি সম্প্রদায়ের পুরুষ মহিলারা রয়েছেন, যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, তারা যদি এই বিধবা ভাতার জন্য আবেদন করেন তাদেরকে কিন্তু 1000 টাকা করে দেওয়া হবে। সেপ্টেম্বর মাসেই কিন্তু এই টাকা আপনারা পেয়ে যাবেন। মোটামুটি 20 তারিখের আগেই কিন্তু এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো বৃদ্ধ ভাতা, এটাও তপশিলি বন্ধু প্রকল্প। অর্থাৎ যারা তপশিলি জাতি সম্প্রদায়ের রয়েছেন তাদেরকে কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হবে। মনে রাখবেন, আপনাদেরকেও কিন্তু 1000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। আর এটাও কিন্তু সেপ্টেম্বর মাসের মোটামুটি 20 তারিখের আগেই পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই যে বৃদ্ধ ভাতার টাকা, এই বৃদ্ধ ভাতার টাকা কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ে মিলেই দিয়ে থাকে। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো পুরোহিত ভাতা। দেখুন, বলা হয়েছে সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা রয়েছেন, আগে 1000 টাকা করে ভাতা দেওয়া হতো, এখন 500 টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ 1500 টাকা ভাতা কিন্তু এখন রাজ্য সরকারের তহবিল থেকে দেওয়া হচ্ছে। সেপ্টেম্বর মাসেই কিন্তু এই প্রকল্পের টাকাও আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। শুধু তাই নয়, এছাড়াও প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য রয়েছে মানবিক প্রকল্প। এই প্রকল্পেও 1000 টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও সেপ্টেম্বর মাসের মোটামুটি 20 থেকে 21 তারিখের মধ্যেই বা তার আগে কিন্তু চলে আসতে পারে। এই প্রকল্পের টাকাও কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মিলিত প্রচেষ্টায় বা যৌথ উদ্যোগে কিন্তু দেওয়া হয়। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো ইমাম ভাতা। দেখুন, বলা হয়েছে সংখ্যালঘু যে সমস্ত ইমামরা রয়েছেন তাদেরকে কিন্তু 3000 টাকা করে ভাতা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। শুধু তাই নয়, এছাড়াও রয়েছে শিল্পী ভাতা। শিল্প কাজের সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষরা রয়েছেন, যেমন তাঁত শিল্প রয়েছে, গান বাজনা, সিনেমা, বাউল, কবিয়াল, কীর্তন, এই ধরনের শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে কিন্তু 1000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও মোটামুটি সেপ্টেম্বর মাসের কিন্তু দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো বুঝতেই পারলেন, মোটামুটি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তহবিল থেকে ইতিমধ্যে এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসের মধ্যে বেশ কয়েকটি প্রকল্পের টাকা চলে আসতে পারে। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।